সেদিন আমরা মার্জিয়ার বার্থডে সেলিব্রেশন করতে এমন একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখানে ঢোকার পর মনে হয়েছে একদম দেশের বাইরে চলে আসছি। তাদের খাবার, এনভায়রনমেন্ট সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ওই দিন ছিল মার্জিয়ার বার্থডে 19শে জানুয়ারি। সো আমরা প্ল্যান করলাম যে আমরা ঢাকার একটা নতুন রেস্টুরেন্টে যাব, সেটা হচ্ছে এসপ্রেসো লাউঞ্জ, যেটা লোকেশন হচ্ছে ঢাকা বনানীতে। বর্তমানে এই নিউ রেস্টুরেন্টটা কিন্তু বেশ হাইপড। রেস্টুরেন্টটার ভিতরে ঢুকতেই মনে হবে যে একদম দেশের বাহিরে চলে আসছি। বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর রেস্টুরেন্টের মধ্যে এটা বলা যায় এসপ্রেসো লাউঞ্জ, যেটার হচ্ছে টোটাল 3টা ফ্লোর আছে। তো আমরা নিচের ফ্লোর থেকে উপরের ফ্লোরে চলে আসছি। এই সিঁড়ির কর্নারটাতে ছবি এত সুন্দর আসে। তো যারা পিকচার ফ্রিক আছে তাদের জন্য এই রেস্টুরেন্টটা বেস্ট অপশন হতে পারে, কারণ এখানে এত এত কর্নার আছে পিকচার তোলার জন্য। আর বাই the way, মার্জিয়ার হাতে যে ফ্লাওয়ার বুকেটা দেখতে পারতেছো সেটা হচ্ছে আমরা নিয়েছি Mithey's art box page থেকে। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বুকে, যেটা খুবই সুন্দর ছিল। মার্জিয়া যেহেতু বার্থডে গার্ল, সো ওদের পেজ থেকে আমরা এই ফ্লাওয়ার বুকেটা নিয়েছি। সো এখন হচ্ছে আমরা একদম রুফটপে চলে আসছি। রুফটপে আসার পর সিরিয়াসলি মনে হবে যে আমরা দেশের বাইরে চলে আসছি। মানে এত সুন্দর ভিউ, এখানে একটা ছবি তুললেই পুরো পয়সা উসুল, এত সুন্দর ছবি আসবে। স্পেশালি এই কর্নারটা, এই কর্নারটাতে দাঁড়িয়ে পিকচার তুললে অ্যাকচুয়ালি মনে হবে যে আমরা দেশের বাইরে আছি। সো এখন ফার্স্টে হচ্ছে আমরা কেক কেটে নিব, যেহেতু ওর বার্থডে। সো ওর বার্থডে উপলক্ষে আমরা কেক নিয়েছি সুগার ব্লসম পেজ থেকে। তাদের পেজের স্পেশাল চকলেট কেক এবং হচ্ছে চকলেট মাড কেক, দুইটা কেক আমরা অর্ডার করছি। দুইটা কেকের ডেকোরেশনই খুবই সুন্দর ছিল অ্যান্ড টেস্টও খুবই খুবই ভালো ছিল। তো এখানে মার্জিয়া কেক কাট করছিল আর আমরা দুবোন মিলে ওকে উইশ করতেছিলাম। আর কেকগুলো কিন্তু আসলেই যেমন সুন্দর ছিল ডেকোরেশন, তেমন কেকের টেস্ট কিন্তু খুবই খুবই ভালো ছিল। স্পেশালি মাড কেকটা, এই চকলেট কালার একদম পুরোটা চকলেটই ছিল, খুবই মজার ছিল। আর তোমরা তোমাদের স্পেশাল ডেতে কিন্তু সুগার ব্লসম পেজ থেকে কেকগুলো নিতে পারো। চকলেট কেকটাও যেমন মজা, তেমন মাড কেকটা তো কোনো কথাই নেই, এত বেশি মজার ছিল। মাড কেকটা আমরা ওইখানে বসে পুরোটা মনে হয় অর্ধেক খেয়ে ফেলছি, এত মজার ছিল। তো এখানে মার্জিয়াকে এখন আমি বসে খাওয়াই দিচ্ছিলাম, আমি নিজেও খাচ্ছিলাম। কেকটা আসলেই অনেক বেশি মজার ছিল, স্পেশালি মাড কেকটা, এটা হাইলি রেকমেন্ড থাকবে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো সুগার ব্লসম পেজ থেকে। তো এখানে আমরা তিন বোন মিলে কেক খাচ্ছিলাম, এখানে মিরাপু আছে। সো কেকের লেয়ারটা দেখো কি পরিমাণ পারফেক্ট ছিল, কেকের ডেকোরেশন, কেকের টেস্ট সবকিছু মিলে কেকগুলো অস্থির মজার ছিল। শুধুমাত্র তারা নারায়ণগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো তোমাদের বার্থডে বা যে কোনো অকেশনের জন্য সুগার ব্লসম পেজ থেকে কিন্তু কেক নিতে পারো। তাদের কেকের টেস্টও ভালো অ্যান্ড ডেকোরেশন তো দেখতেই পারতেছো কতটা সুন্দর। সো এরপর আমাদের কেক কাট করার পর কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা যেহেতু বিকেলের পরে গেছি, তো কেক কাট করতে করতে আমাদের প্রায় হচ্ছে 6টা 7টা বেজে গেছে। সো এখন হচ্ছে আমরা খেতে বসে যাব। আমরা যে খাবারগুলো অর্ডার করছি সেগুলো চলে আসছে। ফার্স্টে হচ্ছে আমরা মাশরুম চাউডারটা খাবো, যেটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 1000 টাকার মতো, সাথে ভ্যাট আছে। 995 টাকা ছিল এই আইটেমটার প্রাইস। তো এই আইটেমটা খাওয়ার জন্য সাথে একটা বাটার টোস্ট ছিল, টোস্টটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। পুরোটাতে হচ্ছে মাশরুমের চাং ছিল একদম মিল্কি ক্রিমি একটা টেস্ট ছিল। যারা ক্রিমি টাইপের খাবার পছন্দ করো, ক্রিম অফ মাশরুম যারা পছন্দ করো, তাদের জন্য এটা বেস্ট হবে। টেস্টটা খুবই খুবই ভালো ছিল, একদম প্রিমিয়াম টেস্ট থাকবে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা তাদের রোস্টেড বিফ স্টাকটা নিছি, যেটার প্রাইস ছিল 899 টাকা প্লাস ভ্যাট। আর এই আইটেমটা আমার টেস্ট করার পর মনে হয়েছে প্রাইসটা অনেক রিজনেবল, মানে মাশরুম চাউডারের থেকে এই আইটেমটার প্রাইস তুলনামূলক অনেকটাই কম। তো এই রাইসের সাথে যে পরিমাণ বিফ দিছে, আমার কাছে একদমই ওয়ার্থ it লাগছে। লাঞ্চ অথবা ডিনারের জন্য এই আইটেমটা বেস্ট হবে। এরপর হচ্ছে আমরা তাদের রেগুলার হট চকলেটটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 350 টাকার সাথে ভ্যাট আছে। অ্যান্ড এটার সাথে খাওয়ার জন্য একটা বাটার ক্রসেন্ট নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 290 টাকার সাথে ভ্যাট আছে। তো ক্রসেন্টটা দিয়ে এই হট চকলেটে চুবিয়ে খেতে খুবই মজা লাগে। অ্যান্ড ক্রসেন্টের সাথে একটা বাটার দিয়ে দেয়, বাটারটার সাথে খেতেও ভালো লাগে। ক্রসেন্টটা একদম সফট ছিল। সো আমরা হচ্ছে তিন বোন মিলে এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। আমার তো এই বিফের আইটেমটাতেই আমি মানে পুরোটা শেষ করছি একাই, মনে হয় আমি বিফের আইটেমটা খাইছি। খুবই মজার ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। রাইসটাও বেশ অন্যরকম ছিল টেস্টটা, অ্যান্ড অনেক পরিমাণে বিফ ছিল। সো এখানে মীরা আপু আর মার্জিয়া <laughs> মজা করতেছিল। মার্জিয়াকে বলতেছে, তুই বিগ বাইট দিয়ে, বড় করে হা করে, আমরা তোরে বিগ বাইট দিয়ে খাওয়াবো এই ক্রসেন্টটা। তো এমন ছোট বাইট নিছে, এটা নিয়ে আমরা হাসতেছিলাম। তো আমাদের অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। তো এখন হচ্ছে আমরা বিলটা দিব। এখানে দেখলাম প্রায় 3000 টাকার মতো আমাদের বিল আসছে। সো আমরা তিন বোন মিলে 3000 টাকা, সাথে এরকম সুন্দর একটা এনভায়রনমেন্টে বসে সুন্দর সুন্দর পিকচার তুলে এরকম একটা সুন্দর টাইম স্পেন্ড করার পর মনে হয়েছে একদমই ওয়ার্থ it. এখানকার খাবার, খাবারের কোয়ালিটি, টেস্ট সবকিছু মিলে ওয়ার্থ it একটা প্লেস। তোমরা মাস্ট ভিজিট করতে পারো বনানীর এই এসপ্রেসো লাউঞ্জটা। সো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.